তারা জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে সংবিধানকে বাতিল করে তাদের মূল টার্গেট হচ্ছে তাদের পক্ষে পাঁচই অগাস্ট দাঁড়ানোর পরেও তারা মনে করে শেখ হাসিনার আত্মীয় কিংবা শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিয়োগ দিয়েছেন বলে সেনাপ্রধানকে তাদের পক্ষে থাকার পরেও তাদের স্বার্থ হাসিলার হাসিল হওয়ার পরে পরে তারা এখন সেনাপ্রধানকে আর বিশ্বাস করছেন না, সেনাপ্রধানকে সরিয়ে দেবেন। এই এই সেনাপ্রধানের মাধ্যমেই তারা সেনাপ্রধান নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে বলে তারা পাঁচই অগাস্টে তারা সফল হয়েছিল, এই চক্রান্ত চক্রান্ত সফল হয়েছে। তারপরে রাষ্ট্রপতির মাধ্যমে তারা শপথ শপথ নিয়েছে অবৈধ এই দখলদাররা। আজকে তারা রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে চায়, কারণ রাষ্ট্রপতি Awami League এর নির্বাচিত রাষ্ট্রপতি। আমি মনে করি সেনাপ্রধান যদি এখনও তার চরিত্রের মধ্যে এখনও আমি দেখতে পাই দোদুল্যমানতা, তার তার চরিত্রের মধ্যে আমি জেনারেল সফিউল্লাহ কিংবা জেনারেল খালেদ মোশাররফের চরিত্র দেখতে পাই। আমি আমি মনে করি তাকে তাকে ইতিহাসের যদি সে সঠিক রাস্তায় আসতে চায়, ইতিহাস তাকে সঠিকভাবে মূল্যায়ন মূল্যায়িত করবে, ওইভাবে চিন্তা করতে চায়, বাংলাদেশকে একটা খাদের কিনার থেকে, বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপ থেকে কিংবা স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে যাওয়া থেকে যদি রক্ষা করতে হয়, তাহলে মনে করি যে জুলাই ঘোষণা ঘোষণা হওয়ার আগেই সেনাপ্রধানকে শক্ত হাতে এই দেশদ্রোহী Yunus চক্র, Yunus সহ সমস্ত লালবদর চক্র, এনসিপি এবং তার উপদেষ্টা পরিষদ পরিষদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং জনগণ তার সাথে আছে। আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ জনগণ, BNP সহ, BNP র মেজরিটি একটা পার্টি, আর Awami League এর Awami League BNP এই দুটি সবচেয়ে বড় দল, তাদের আশি শতাংশের মতো তাদের সমর্থন বা আশি নব্বই শতাংশ জনসমর্থন আছে। বাকিদের বাকি বাকি জনগোষ্ঠী সাধারণ মানুষ, সাধারণ মানুষের এই তাদের জীবন অতিষ্ঠ, তার অর্থনীতি, তাদের কারণ নিরাপত্তা নেই, উৎপাদন, বিনিয়োগ, বাণিজ্য সব কিছু একেবারে ধ্বংস হয়ে গেছে, রাষ্ট্রের শৃঙ্খলা বলে কিছু বলে কিছু নেই। এই জন্য মানুষও এই অবস্থা থেকে মুক্তি চায়। পাঁচই অগাস্ট এসে এই অনেকের মুখোশ, এদের মুখোশ উন্মোচন করে দিয়েছে। Yunus যে ব্যর্থ, তার যে তার যে সব সব যে তার যে একমাত্র ক্যানভাস, সে যে একজন ক্যানভাসার ছাড়া আর কিছুই না, তার যে ফাফা বেলুন আর কিছুই না, এটা প্রমাণ হয়ে গেছে। সাধারণ মানুষও বুঝতে পেরেছে। এই জন্য সাধারণ মানুষ বলছে আগেই ভালো ছিলাম, বঙ্গবন্ধু কন্যার আমলে ভালো ছিলাম।